আজকে তোমার হয়নি, আমার হয়ে গেছে। হ্যাঁ, আজকে তুমি লেটুস পাখি হয়ে গেছো।
আরে সে স্নান করলো ফুল।
নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। মেয়ে রেডি হচ্ছে, লিপস্টিক লাগাচ্ছে আমার সোনা, লিপ বাম।
Lip balm,
ও মেয়ে লিপস্টিক লাগাচ্ছে, মেয়েকে রাখতে যাব।
lip balm.
আর হলো বাপরে। তো ব্লগটি এখান থেকেই শুরু করছি বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। চলুন, সকাল হলো, মেয়েকে কলেজ রাখতে দেওয়া দিয়ে যাওয়া দিয়ে শুরু, আর ডিনার দিয়ে শেষ হবে ব্লগ। সুন্দর ব্লগ হবে, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, অবশ্যই আমার ব্লগটি পুরো দেখবেন। এখান থেকে ব্লগ শুরু করছি, চলুন বন্ধুরা। এই যে আমি আর এই যে আমার মেয়ে। সকালবেলায় আমি দেখা না করে ব্লগ শুরু করব, সেটা কেমন দেখাই। তো চলুন, ব্লগ হবে, সুন্দর ব্লগ হবে। এখন প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করছি, মাঝে মাঝে ভীষণ ব্যস্ত হয়ে পড়ছি, দিতে পারছি না ব্লগ। চেষ্টা করছি প্রতিদিন দেওয়ার। আজকে ব্লগ করব, সুন্দর ব্লগ হবে। রাস্তায় যেতে যেতেও মেয়েকে দেখা দেখা নিয়ে যেতে যেতে দেখা করব, সব কিছু শেয়ার করবো বন্ধুরা। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন। বাবা একটু হাই করে দাও তো বন্ধুদের, গুড morning করে দাও একটু, একটু মুখটা দেখিয়ে একটু গুড মর্নিং করে দাও শুধু।
Hello, good morning. পরে দেখাবো।
ওকে ঠিক আছে, চলুন বন্ধুরা। আজকে পর শুটা আজকে ধোয়া হয়নি, পরিষ্কারই আছে, খুব একটা নোংরা নেই।
হুম, পরিষ্কার আছে, ধুলো আছে একটু এমনি পরিষ্কার, জাস্ট ধুলো লেগে আছে।
হ্যাঁ ধুয়োটা ঝেড়ে নাও। বাবা ওপরে কবে যে আমাদের এই বাড়ির কাজ শেষ হবে, ঢং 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 সকাল আটটা থেকে শুরু হয়। কি হলো, ওটা বেরিয়ে গেছে?
বাবা, শোল্ডার তো উল্টো লাগিয়েছিল।
হ্যাঁ উল্টো তুই লাগিয়ে নিস নি কেন তো?
ঠিক আছে।
আমার হয়ে গেছে বন্ধুরা, মেয়ে জুতো পরছে, দেখুন মেয়েরই দেরি হচ্ছে, আমার দেরি হয় না তো, আমি রেডি হয়ে যাই। চলুন বন্ধুরা, মেয়েকে রেখে আসি, বেরোচ্ছি এখন। আমার গাছটা দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। জল দিচ্ছি বট গাছটা। যাচ্ছি তো, জলদি তো যাচ্ছি, নিজেরই দেরি হয় আমাকে বলে এরম। আমাদের উপরে কাজ হচ্ছে, ঢং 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 আওয়াজ হচ্ছে।
নিজের দেরি করবে আর প্রতিদিন আমাকে তাড়া দেবে এরম করে। এখন যাচ্ছি, টোটোতে তুলে দেবো আর বাজার ঢুকবো। আমি আজকে একটু পালং নেওয়ার আছে, আজকে ছোলা দিয়ে পালং শাক করব, একটু বাজারে ঢুকবো, পালং শাক নেবো, ধনে পাতা নেবো। বাড়িতে এসে আপনাদের দেখাবো কি রেসিপি বানাচ্ছি। একটা নতুন রেসিপি দেখেছি, সেটা করব, আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে যাচ্ছে, বাজারে ঢুকছি এখন, ঢুকছি না সরি ঢুকবো, মেয়েকে টোটো তুলে দিয়ে বাজারে ঢুকবো। তো সব কিছু শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকুন। আজকে টোটো পেলাম না, বেরিয়ে গেল। আমি এবার বাজার ঢুকবো, মেয়েকে কলেজ দিয়ে বাজার ঢুকবো। পাটা ব্যথা করছে, ওই জন্য টোটো করে নিলাম বন্ধুরা। তো বাজার থেকে বাজার করে নিয়ে বাড়ি ঢুকবো। বাড়ি চলে এলাম বন্ধুরা। এই যে সবজি বাজার করেছি, আপনাদের দেখাবো। বললাম তো আজকে হবে ছোলা দিয়ে পালং শাক রেসিপি করব, তার জন্য পালং শাক নিয়ে এলাম, ধনে পাতা নিয়ে এলাম, আপনাদের একটু দেখিয়ে দিই। আর একটু ঠাকুরের ফুলও পেয়েছি আজকে, সব কিছুই দেখাবো। দেখুন ভ্যাট ফুল পেয়েছি, সাদা ফুল। ভোলেনাথকে একটু, আমার একটা শিব ঠাকুর আছে এখানে নিয়ে এসেছি, একটা ছোট্ট শিব ঠাকুর কিনে নিয়ে এসেছি। এই যে ফুল দেখুন, সাদা ফুল, ভ্যাট ফুল। আর এই যে আমার ভোলে বাবাকে দেবো, ভোলে শঙ্কর। তো সেই জন্য ফুল পেলাম, নিয়ে নিলাম। আমাদের এখানে প্রচুর ফুল এমনিই তুলতে পাওয়া যায়, কিনতে টিনতে হয় না। শিবরাত্রিতে খুব ভালো হবে। এখানে রেখে দিলাম। আমি স্নান করে আগে পুজো সারবো। ছোলা পালং শাকে ধনে পাতা লাগবে আর টক দই লাগবে, এই জন্য টক দইও নিয়েছি। দশ টাকার, এই কুড়ি টাকা নিল, সরি, টক দইটা কুড়ি টাকা নিল। টক দই, পালং শাক, ধনে পাতা দিয়ে এই ছোলা, ভেজানো ছোলাটা রান্না করব। সব কিছু শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকুন। এই যে এখানে ছোলে ছোলাগুলো আমি কালকে ভিজিয়ে জল ছাড়িয়ে এভাবে রেখেছিলাম। এই যে দেখুন কি সুন্দর এই এই এইটা এগুলো বেরোয় অঙ্কুশগুলো, এরম ছোলারই পালং দিয়ে খেতে খুব ভাল লাগে। আমি কালকে ভিজিয়ে আর ছেঁকে রেখেছিলাম, সকাল হতে হতে কি সুন্দর হয়ে গেছে। এগুলো, এই ছোলাটা আমি পালং শাক দিয়ে বানাবো। এই যেখানে পালং শাক নিয়ে এসেছি, বললাম তো দেখা করলাম আপনাদের। মেয়েকে টোটোতে অটোতে তুলে পাটা ব্যথা করছিল, সেই জন্য আমি টোটো করে নিয়েছি। পালং শাক নিয়েছি একাটি, আর এখানে এই যে ধনে পাতা নিয়েছি, পাঁচ টাকার ধনে পাতা যথেষ্ট। ধনে পাতা নিয়েছি, আদা ছিল না, একটু আদা নিলাম। আর এখানে একটা বাঁধাকপি নিলাম। ব্যাস, তারপরে তো শিবরাত্রি শুরু হয়ে যাবে। তো আজকে বন্ধুরা ছোলা দিয়ে পালং শাক বানাবো। আপনাদের পুরো রেসিপি না পারলেও ছেড়ে ছাড়া ছাড়া কিছু কিছু দেখাবো, দিয়ে সুন্দর একটি ব্লগ বানাবো। প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে সব সমস্ত কিছু বিছানা টিছানা তুলে কাজ টাজ সেরে একটু সকাল সকাল উঠেছিলাম, কাজ সেরে গেছি। এখন শুধু স্নানে ঢুকবো, স্নান করে ঠাকুর সেরেই আমি রান্নায় ঢুকে যাবো। আজকে রান্নাটা একটু মানে কি বলবো, একটু ইয়ে আছে, অনেক কিছু জোগাড় করতে হবে। তো যতটা পারবো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য একটু তাড়াতাড়ি কাজে লেগে পড়েছি। এই যে বাজার থেকে সব কিনে নিয়ে এসেছি, সেটুকু দেখালাম আপনাদের। এবার আমি স্নান পুজো সেরে নিই, রান্নায় ঢুকবো, একে একে সব শেয়ার করবো। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা পালং পালং দিয়ে ছোলা রান্না করেছি, হয়ে গেছে রান্না। রেসিপি তো দেখাতে পারলাম না, একটু তাড়াহুড়োর মধ্যেই রান্না করে মেয়ের জন্য নিয়ে যেতে হয় বারোটার সময়, তো রেসিপি বড় দেখা বা ব্লগও বড় হয়ে যাবে। এই যে দেখুন, এটা গ্রেভি গ্রেভি করেছি, আর এটা শুকনো কষা তুলে রেখেছি। দুটোই খেতে খুব ভালো লাগে। দু বাটিতে তুলে রেখেছি, এটা দুপুরে খাওয়ার জন্য, আর এটা রাত্রে রুটি দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। আর আমার পাঁপড় ভাজা আর এই যে ছোলা দিয়ে পালং শাক করেছি, সেটা নিয়ে নিয়েছি, খেতে বসবো এখন। মেয়ের জন্য আবার নিয়ে যেতে হবে, আর মেয়ের ভাত তো ওদিকে তোলা আছে। তো সব কিছুই দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন খেয়ে দিয়ে মেয়ের জন্য নিয়ে যাব ছোলা পালং। রেসিপিটা দেখাতে পারছি না, রেসিপি দেখালে ব্লগ বড় হয়ে যায় বন্ধুরা। ছোলা দিয়ে পালং করেছি, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে। আপনাদের কি কি দিয়েছি সেগুলো তো দেখে দেখিয়েছি, আর রেসিপি পুরো দেখাইনি। তো হয়ে গেছে বন্ধুরা, এটাই দেখালাম। প্লিজ ব্লগটি পুরো দেখবেন। কফি শুধু জল আর কফি খাও, ব্ল্যাক কফি। কফি বানিয়ে দেবো আজকে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ আর কি বলেই দেই, আজকে পেঁয়াজি ভেজে দেবো, সেদিন খেতে চেয়েছো। কিন্তু বাই the মুড়ি আনা হলো না, কি এটা?
বসেছিলে ধুলোর ওপরে ধুলো,
ও ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি।
একটু বারোটা বেজে গেল না।
হুম বাবা
ভালো আছে মাম্মাম, খুব ভালো আছে।
ভালো হয়েছে। ঘুম থেকে উঠে কফি খেতে বেশ ভালো লাগে বলো। আমি তোমার আগে চা খেয়ে নিয়েছি বন্ধুরা, আমি তো মেয়ের আগে উঠে চা খেয়ে নিয়েছি। পাঁচটার সময় মেয়ে ঘুম থেকে উঠলো, একটু কফি বানিয়ে দিলাম মেয়েকে। আজকে তাও একটু ঘুমোতে পেরেছে, জিমে যাওয়ার নেই বলে একটু ঘুমোতে পারলো। আর তাড়াতাড়ি কলেজটা ছুটি হয়েছে বলো বাবা, ছুটি হয়নি মানে নিয়ে এসছে। এবার ভালো করে পড়ো বাবা, সামনে এক্সাম। তো বন্ধুরা মেয়েকে কফি বানিয়ে দিলাম, আর আমি এই যে রাত্রে রুটি হবে, রুটি করছি, বেলছি রুটি।
রাত্রে রুটি করব, সেই জন্য রুটি বেলছি আর মেয়েকে কফি করে দিলাম। আপনাদের সামনে এলাম, একটু সব কিছু শেয়ার করছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাচ্ছি, ব্লগটি পুরো দেখবেন। কেচাপ দিইনি এটাতে।
হুম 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 হুম
মেয়ে পড়তে বসেছে, সন্ধেবেলায় তো একটু বাড়িতে থাকলে স্ন্যাক্স কিছু চাই, খিদে পাই, সে অনেক সকালে খায়, তো একটু পেঁয়াজি ভেজে দিলাম। এই যে পাকোড়া, মসুর ডাল বেটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে, আদা কুচিয়ে, জিরে জিরে দিয়েছি একটু, কালো জিরে দিয়ে।
পেঁয়াজি খুব ভালো লাগছে। যা সর্দি হচ্ছে না আমার চেহারে। হুম
আস্তে
হুম হুম
ভালো হয়েছে পাকোড়াটা, দেখাও বন্ধুদের।
দেখাচ্ছি, দেখালাম, দেখিয়েছি। হুম
তো বন্ধুরা আজকে তো বলেছি রাত্রে রুটি আর ছোলে দিয়ে ছোলা দিয়ে পালং করেছি, ওটাই ডিনার হবে।
হুম
তো ডিনারে আর দেখা করছি না, ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা আজকে। যদিও খুব বড় ব্লগ হচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে, তো আর কিছু করার নেই, যতটা হয়েছে সুন্দর করে ব্লগ বানিয়েছি বন্ধুরা, ভালোবেসে বানিয়েছি, আপনারা ভালোবেসে দেখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন।
টাটা।
টাটা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম।